আমার নাম মোহাম্মদ আতাউর রহমান অপু। আমার দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। বর্তমানে এয়ারপোর্টের পাশে মোল্লারটেক উদয়ন স্কুল অ্যান্ড কলেজ গেটের সন্নিকটেই আমার বাসা। তো আমরা দুই ভাই দুই বোন। আমার ফাদার ঢাকা সেনানিবাস থেকে আর্মি অ্যাকাউন্ট ডিপার্টমেন্ট থেকে অবসরপ্রাপ্ত। এই দুই ভাই দুই বোনের মধ্যে সবার বড় বোন, ওরও হাজবেন্ড হঠাৎ স্ট্রোক করে মারা যায়। তো এখন ওই বড় বোনের যে ছেলে এখন প্রায় নাইনে পড়ে আর কি, সে এবং আমার বড় বোন আমাদের এখানেই আছে। তো এই নিয়ে মোটামুটি আমরা ছয় সাত জনের একটা পরিবার। আমার একটা দোকান ছিল ওই মোল্লারটেক উদয়ন স্কুল অ্যান্ড কলেজের গেটেই, আর একটা ক্যান্টিন ছিল আমার। তো স্কুলের সবাই এখানেই ক্যান্টিন হিসাবে এখানেই খাওয়া দাওয়া করতো। তো এত বড় একটা স্কুলের ক্যান্টিন হিসাবে বেশ জমজমাট ছিল আমার দোকান। তো আমার মা উনি হার্টের রোগী, ওই বারডেমে ওনাকে মাঝে মাঝে চিকিৎসা করানো লাগে এবং বারডেমে বেশ টাকা পয়সা আমার খরচ হয় ওইখানে। ফাদারকে নিয়েও তো প্রায় প্রায়ই ওনার হাই প্রেশার এবং ওনার বিভিন্ন রোগে ওনাকেও বিভিন্ন এই টেস্ট সেই টেস্ট বিভিন্ন রকমের সবসময় একটা একটা দৌড়াদৌড়ির ভিতরে আমার থাকতে হয়। তারপরে ছোট বোনটা আছে, ছোট বোনটাকেও বিয়ে শাদী দিতে হবে, এই টেনশনেও আছি। ছোট ভাইকেও লেখাপড়া করানো লাগে। সমস্ত খরচ আমার একার উপর, এটা আসলে বিরাট একটা বোঝা এবং আমি এটা নিয়ে মাঝে মাঝে খুব হিমশিম খাই। তো এই এই এর ভিতরে মানে অর্থাৎ আমি আমার যে এই দিন কাটে, মানে অনেক সময় আমি ঘুমাইতে ঘুমাইতে রাত তিনটা চারটা বাজে, আবার ছটার সময়টা আবার দোকান করা লাগে। এতে করে আমার মানে এমন একটা পরিস্থিতি যে আমি অসুস্থ হয়ে পড়ছি। তো আমার যেহেতু দোকান আছে ক্যান্টিন, তো এখানে বজলুর রশিদ আমাদের মোল্লারটেক উদয়ন স্কুলের প্রিন্সিপাল আর কি, প্রিন্সিপাল সাহেব, যখন নাকি ওই টিফিনের সময় উনি আইসা উনিও টিফিন বার্গার বা বিভিন্ন কিছু খাওয়া দাওয়া করতো। আরেকজন টিচার আছে বজলুর রশিদের খুব ঘনিষ্ঠ ক্লোজ, তার নাম হলো বজলুল করিম। তারা দুজনই আসতো, দুজনই আইসা খাইতো। আরো তো বিভিন্ন প্রায় শিক্ষকরাই ম্যাডামরাই আমার এখানেই খাওয়া দাওয়া করে। তো তো ওনারা খাওয়া দাওয়া করতো, গল্পের ছলে আমাকে একদিন বললো আর কি,
অপু, জি স্যার।
আমরা একটা সমিতি চালু করছি, নাম হলো আমার না মাল্টিপারপাস সোসাইটি। সেটা চেয়ারম্যান আমি নিজে।
তাই নাকি স্যার?
হ্যাঁ।
আপনি সারাদিন স্কুল চালায় সন্ধ্যার সময় বাড়ি যান, সমিতি করলেন কখন?
উনি বললো যে না, আমি এটার ভিতরেই ফাঁকে ফাঁকে সমিতিও আমি এটা খোঁজখবর রাখি, আমি চালাইতেছি। তো ঠিক আছে। আবার আরেকদিন খাইতে আসছে, তো ওনারা দুইজন একসাথে আসে, একা আসে না।
অপু, তোমার ক্যান্টিন তো বেশ ভালোই চলে।
আপনাদের দোয়ায় স্যার।
আরে ভালো চলবে না, দেখতে হবে না এরকম একটা সৎ নিষ্ঠাবান ছেলে এত সুন্দর করে এত বড় একটা ক্যান্টিন চালাচ্ছে, তা তো হবে।
চেষ্টা করতেছি আর কি। আমি একা মানুষ, পুরা সংসার চালাই, আমারই তো সব করতে হয়।
তো ওনারা আমাকে এমনিও খুব লাইক করতো, তো আমিও স্কুলের ছাত্র ভালো ছিলাম, তা আমাকে সবাই এক নামে চিনে। তা আমাকে বললো যে অপু,
তুমি কিন্তু একটা কাজ করতে পারো, তুমি আমাদের সমিতিতে কিছু কিছু করে টাকা রাখতে পারো।
তো আমাকে এরকম ভাবে বলতেছে যে সঞ্চয় তুমি একশো টাকাই রাখো না, সমস্যা কি? আবার ওনারা আবার দু একজন লোক ছিল দালালের মতো, ওনারা দিয়া ওনারা আবার বলাইছে আমাকে যে হ্যাঁ কত ভালো মানুষ ওনারা, ওনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তারপরে একজন স্কুলের প্রিন্সিপাল, তো ওনাদের কাছে টাকা দিলে রাখলে তো কোনো সমস্যা নেই, অন্যখানে না রেখে ওনাদের কাছে রাখলে অন্তত পক্ষে আর যাই হোক ওনাদেরকে তো মাথা ধরা যাইব। তো আমার একটা মেইন একটা আগ্রহ ছিল আর কি যে না, এত ভালো মানুষ যখন, আর যখন কোনো ভয় নাই, ঠিক আছে বাড়াবো আস্তে আস্তে দুইশো আড়াইশো তিনশো এরকম এরকম করে করে সঞ্চয় করতে লাগলাম। দুই হাজার বারো সালের শেষের দিকে আমার টাকা এই ক্ষুদ্র ক্ষুদ্র করে প্রায় দশ হাজারের মতো জমা হইল। তখন একদিন প্রিন্সিপাল সাহেব উনি আমাকে বলল যে অপু,
শুনলাম তোমার ফাদার নাকি রিটায়ার করছে, তা রিটায়ার করে পেনশনের টাকা কত পেতে পারে?
দশ লাখের মতো পাইব তো স্যার।
নিশ্চয় টাকাটা ব্যাংকে রাখবে। ব্যাংকে রাখলে কত টাকার পাবে? হয়তো ইন্টারেস্ট পাঁচশো টাকা বেশি তো দিবে না।
স্যার এখন ইন্টারেস্ট এর চেয়ে বেশি দেয় না স্যার।
তুমি এক কাজ করো, তোমার বাবাকে বলে টাকাটা আমাদের সমিতিতে রাখার ব্যবস্থা করে দাও।
তুমি তো আমার বিশ্বাস করো। তা আমি বললাম যে আপনি একজন হেডমাস্টার মানুষ, তো দুনিয়াতে যদি প্রধান শিক্ষক যদি কেউ বিশ্বাস না করে তো দুনিয়াতে আর কাকে বিশ্বাস করবে?
আমাদের স্কুলে সব শিক্ষকই আমাদের সমিতিতে টাকা রাখতেছে।
স্যার কোন কোন স্যার রাখতেছে?
তখন উনি নাম বললো, লাকি আপা, তারপরে Suchitra madam, Ramesh sir, Kashem sir, যারা নাকি আমার সবচেয়ে প্রিয় স্যার,
আরো অনেক শিক্ষক আছে যাদেরকে তুমি খুব পছন্দ করো।
উনি সবার নাম এরকম বলতেছে। এমনকি দপ্তরি, আয়া, দারোয়ান, একেবারে সবাই।
টাকা এখানে রাখছে, তো এখানে আমরা নিজেরাই ওই ওইখান থেকে উত্তরাতে আমাদের হেড অফিস, আমরা করি কি প্রতি মাসে তোমার যে লভ্যাংশ তোমার দোকানে এসে দিয়ে যাবো। তো ওনার কথা শুনে তো আমি মুগ্ধ হয়ে গেলাম, আর যে কোনো মানুষই মুগ্ধ হবে এটি স্বাভাবিক। তো আমি যে সেটা আবার বাবার কাছে বললাম,
চল্লিশ বছরের জমানি টাকা মনে করছিলাম এই টাকাগুলো কোনো ব্যাংকে ট্যাঙ্কে রাখুন, কিন্তু ওইখানে রাখলে যদি কোনো অসুবিধা হয়।
না না, কোনো সমস্যা নাই। স্কুল অন্যান্য স্যারেরা ওখানে টাকা রাখতেছে, উনি একজন মান্যগণ্য লোক, সবাই ওনারা সম্মান করে।
দেখি তুই যখন বলতাছস তোর মার লগে একটু সলা পরামর্শ করে আলো।
আমি কই কি ওরেই দেন, ওর ওখানে টাকাগুলা রাখেন।
ওনারা দুইজন এইভাবে দেখলাম যে না, এটা যুক্তি ছাড়া পরামর্শ করে। তো আমি বাবাকে বললাম যে বাবা, এই প্রথম আপনি যদি সাহস না হয় প্রথম আপনি ইয়া রাখেন, এই অন্তত পক্ষে এক লাখ টাকা রাখেন। তো আমি ওনাদের স্কুলে একদিন আমাকে ডাকাইলো, আমি স্কুলে গেলাম।
স্যার, আমি আমার বাবার সাথে কথা বলছি, বাবা তো বলছে এক লাখ টাকা করে।
এক লাখ কেন? তুমি না বলছিলা তোমার বাবার পেনশন আর দশ লাখ টাকাই রাখবা?
স্যার, আমার বাবা খুব ভয় পায়।
দেখো এখানে সমস্ত শিক্ষক শিক্ষিকা সবাই টাকা রাখতেছে। আর শোনো,
তখন উনি বলতেছে যাও, তোমাকে অন্য গ্রাহকদেরকে বা শিক্ষকদেরকে, সব শিক্ষকদেরকে দিই দুই হাজার, তোমাকে গোপনে আমি দিব আড়াই হাজার করে। তো আড়াই হাজারের কথা শোনার পরে তো স্বাভাবিক যে কোনো মানুষ এক লাখে আড়াই হাজার টাকা, তাহলে আমার হয়তো আমার বোনটাকেও আমি ভালোভাবে পড়াইতে পারবো, আমি ভাইটাকেও, সবাইকে নিয়ে আমি একটা সংসারে একটা খুব ভালোভাবে চলতে পারবো সচ্ছলভাবে। একটা স্বপ্ন কিন্তু মানুষের তখন দানা বাঁধে।
প্রিন্সিপাল স্যারের সাথে আমার কথা হয়েছে, উনি লাখে পঁচিশশো টাকা করে দিবেন।
তুই তো জানোস আমার ভয়টা কোথায়, ওই পেনশনের সব টাকা কি এক জায়গায় রাখুন?
সব রাখার দরকার নাই, আপনি যখন ভয় পাইতেছেন আপাতত তিন লাখ টাকা রাখলেই হবে, আর বাকি টাকা অবস্থা বুঝে ব্যবস্থা নেওয়া যাবে।
তুই যখন বলতাছস তখন প্রথমে তিন লাখ টাকাই দিব না।
তো প্রথম তিন লাখ নিয়ে আসলাম, সম্পূর্ণ একেবারে প্রিন্সিপালের হাতে আমি টাকাটা দিলাম। যে এটা রিসিপ্টটা যে আমি যে টাকাটা দিলাম, ওই রিসিপ্টে লেখছে উনি নিজের হাতে, সবকিছু উনি নিজে করছে, এখানে অন্য কোনো মানুষের কোনো স্পর্শ নাই। তো প্রতি মাসে পঁচিশশো করে টাকা, তিন লাখই তো পাই দিতেছি প্রায় সাড়ে সাত হাজার টাকা।
অপু, এই নাও তোমার লভ্যাংশ।
এক দুই মাস পরে তারপরে আমাকে বোঝায় যে তুমি এত টাকা পাইতেছো,
আর অন্যরা দেখো দশ পনেরো লাখ টাকা রেখেও এত টাকা পাচ্ছে না। আর তোমার আব্বা বাকি টাকা কই রাখছে, কোন ব্যাংকে?
স্যার সোনালী ব্যাংকে রাখছি স্যার।
তোমাকে বুঝে আনতে বলো, তোমাকে আমরা আলাদাভাবে আরো ইন্টারেস্ট দেবো, আর আমাদের সমিতিতে তোমাকে চাকরি দিয়ে দেবো। আর তুমি একটা শিক্ষিত ছেলে, তোমাকে এই ক্যান্টিন করাটা আসলে মানায় না, তোমার ভবিষ্যৎ আছে না?
জি স্যার।
তোমাকে আমরা আমানাতে একটা ভালো একটা চাকরিতে দেবো, বসাই দেবো, অফিসের ভিতরে ভিতরেই বসাই দেবো। তখন তো চাকরির আশায়, চাকরির যে না একটা চাকরি তো অন্তত পক্ষে হইল, মানে এই আমার বাপ মাকে আমি তখন বিভিন্ন রকমের এই ইনায়া বিনায়া বোঝানো শুরু করি,
তুমি বলছো আমার একটা চাকরি দিয়ে দে। হ্যাঁ,
রাখলে আমার অন্তত পক্ষে চাকরিটা তো হবে, দোকান তো আর আর কত দোকান করব, দোকান তো অনেকেই করলাম, অনেক অনেকদিন করলাম, ঠিক আছে। তারপরে আমি এইভাবে সমুদয় টাকা, আমার বাবার পেনশনের একেবারে সমুদয় টাকা এখানে প্রিন্সিপালের হাতে সইপা দেই।
আর কোনো চিন্তা নাই, এবার একেবারে কাজের কাজ করছো। এবার থেকে তোমাকে আমি ইন্টারেস্টের টাকাও বাড়াইয়া দেবো। সবাইকে তো পঁচিশশো করে দেই, তোমাকে তিন হাজার টাকা দেবো।
তো আমি ওনার কাছে এক মাস পরে যখন লভ্যাংশ চাইলাম, তো উনি বলল যে,
এই মাসের লভ্যাংশের টাকা পরের মাসে পাবা,
পরের মাসে কেন?
কারণ এই মাসের লভ্যাংশের টাকা আমি কাউরে দিই নাই, পরের মাসে দেবো।
পরের মাসে কেন?
এবার হেড অফিস থেকে টাকাটা আসতে একটু লেট হয়েছে তো, তাই সামনের মাসে দেবো। আর এই ব্যাপারে তোমার সাথে আমি পরে কথা বলবো, ঠিক আছে?
তো আমি দৌড়ে অফিসে গেলাম, বিএনএস সেন্টারে, হেড অফিসে। অফিসে তারা বলে যে না, টাকা তো আমরা অফিস থেকে দেবো না। আরে কি, এটা অফিস থেকে টাকা দিবেন না কেন? বলে যে না, টাকা তো মোল্লাটেকের লোকদের টাকা তো আমরা অফিস থেকে দিই না, এটা তো প্রিন্সিপালই নিয়ে যায়। তো প্রিন্সিপাল সাহেব টাকা নিয়ে যায়, তখন আর দৌড়ে আবার আমি আসলাম প্রিন্সিপালের সাহেব।
অফিস থেকে বললো আপনি টাকা নিয়ে আইছেন, ম্যানেজার সাহেব কইলো আমার টাকা দে।
টাকা টাকার বিষয়টা আমি জানি না, আর তাছাড়া অফিসের সব দায়িত্ব তো আমার না। করিম সাহেব বিষয়টা তো দেখেন তো।
একটু ধৈর্য ধরো, সামনের মাস থেকে তোমাকে টাকা দেওয়া হবে।
আচ্ছা স্যার, আমি যাই স্যার।
এই শুরু হইলো, সামনের মাসে গেলাম, সামনের মাসে বলতেছে তারপরে মাসে, তারপরে মাসে বলতেছে তারপরে মাসে, এইভাবে শুরু হইলো টাকা পয়সার ঘুরানো। তো একদিন প্রিন্সিপাল সাহেব আমাকে এসে বলল,
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। সিভি রেডি করছো?
জি স্যার।
তোমার চাকরি করলেও তো তুমি ক্যান্টিনটা চালাতে পারবে না, ক্যান্টিন তুমি বিক্রি করে দাও।
তুমি আমার এখানে করো, তুমি এটা নিয়ে বাড়াবাড়ি করো না, স্কুলের ভিতরে বাড়াবাড়ি করলে তো শিক্ষকরা সবাই খেপে যেতে পারে, সব শিক্ষকরা যদি আমার বিরুদ্ধে আবার খেপে যায়, অনাস্থা দেয়, তাহলে তো আমার আবার চাকরি থাকবে না। তো তুমি সবাইকে খেপায়ও না, তুমি এই ব্যাপারে তুমি স্কুলে আসার প্রয়োজন নাই, স্কুলে তোমাকে আসতে হবে না, হ্যাঁ তোমার সাথে আমার ওই বাহিরে কথা হবে, তুমি একটা তুমি আলাদাভাবে তুমি তোমার আমি চাকরি দিয়ে দিতেছি একটা কিছু তোমার সংসারের জন্য।
এই প্রলোভনের পরে আমি দোকান বিক্রি করে দিলাম। আমার মাইক্রোওয়েভ ওভেন, তারপরে fridge, normal fridge, deep fridge, তারপরে আমার যে জিনিসপত্র ছিল, বেশ দোকানে বেশ ভালো ইয়া ছিল, তখন আমি ওই দোকান বিক্রি করে দিলাম। বিক্রি করার পরে ওনাকে বললাম যে আপনার কাছে তো সিভি দেওয়া আছে।
দোকানটাও ছেড়ে দিচ্ছি। আমার চাকরি কি হলো স্যার?
আরে বাবা, চাকরি তো আর মুখের কথা না। আর আমি তো বলছি আমার এখানে পোস্ট খালি হলে তোমাকে চাকরি দেবো, এত টেনশন করতেছো কেন? হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ রাখো।
তার পরবর্তীতে উনি চাকরিও দেয় না। তখন আমি তো আর এখানে তখন চাকরি যখন দোকান নাই এখানে তো আর আমি সবসময় আমি আসতে পারি না, সবসময় আমি এখানে আসিও না, থাকিও না। পাঁচ সপ্তাহে একবার এসে ওনাকে জিজ্ঞাসা করি,
স্যার আমার চাকরিটা।
আরে হবে হবে, তোর যে অবস্থা। আচ্ছা দক্ষিণখানে আমাদের একটা ব্রাঞ্চ আছে, হ্যাঁ ওখানে তোমার আমি চাকরিতে ঢুকাই দেবো না।
আচ্ছা ঠিক আছে দক্ষিণখান দেন যেখানে একটা, আমার তো দরকার, বাবার বড় ছেলে, আপনি আমাকে এটা এরকম একটা দোকান, রানিং দোকান।
কাজটা ঠিক করলেন স্যার।
আহা, তুমি টেনশন করো না তো, যাও যাও, আমি সব ব্যবস্থা করে দেবো না।
স্যার একটু ব্যবস্থা করেন স্যার।
ঠিক আছে যাও।
এদিক দিয়া আমার মার চিকিৎসা বন্ধ, বাবার চিকিৎসা বন্ধ, বাসায় বাজারও ঠিকভাবে বাজারও করতে পারি না, মানে নিদারুণ কষ্টে দিনাতিপাত করতেছি, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। বিভিন্ন শিক্ষক যারা আমার আমার শিক্ষক বাবর আলী স্যার, সবার কাছে আমি যাই, তো সবাই একটা কথাই বলে যে অপু,
আমরা তো আমাদের টাকাই তুলতে পারতেছি না, তুমি তো তোমার টাকা তুলে ফেলতে পারবে।
আমরা তো তার আন্ডারে চাকরি করি, আমরা তো কিছুই করতে পারতেছি না।
তুমি দেখো কিছু করতে পারো কিনা।
তো এদিক দিয়া বাসায় গেলে মা বাবার বকুনি, ছোট ভাইয়ের বকাও খাই, ছোট বোনও বকে, সবার মানে ঘরের ভিতরে আমার একটা দুর্বিষহ অবস্থা। খাইতে গেলেও এরকম বকাবকি শুরু হয় যে শান্তিতে যে একটু খাবো, ওইটাও ইয়া করা হয় না। তো এখানে বজলুর রশিদ শিক্ষকদেরকে আগে চিন্তা করলো যে আগে হাত করি,
আপনারা সবাই মিলে যে পরিমাণ টাকা আমার কাছে দিচ্ছেন তার সব হিসাবে আমার কাছে। তা আপনাদের ধারণা আনুমানিক কত টাকা হতে পারে?
স্যার আনুমানিক দুই তিন কোটি টাকা।
না স্যার, আরো বেশি হবে।
ঠিক আছে আপনাদেরকে আমি একটা জমি দেব, ওই ভাওয়াল কলেজ, ওই কলেজের পিছনে আপনাদেরকে জমি দিয়ে দেবো।
স্যার আমরা দিছি টাকা, এখন আপনি লিখে দিতেছেন জমি, এটা কি হইলো স্যার?
আমার কিছুই করার নেই, কারণ কিছুই করতে পারতেছি না। এখন জমি যদি আপনারা না নেন পরবর্তীতে কিন্তু আমার কাছে টাকা চাইতে পারবেন না।
এখন ওনারা তো ওনার আন্ডারে চাকরি করে, এখন বস, ওনাদের বস, বস যা বলে এটা তো আর টাকা না না পাইলে এখন জমি নিতে হবে, নাহলে তো টাকা তো আর পাবো না। ওনারা চিন্তা করলো যে আচ্ছা।